বেগুন দিয়ে পাবদা মাছের ইউনিক একটা রেসিপি আজকে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ এই পাবদা মাছের কিন্তু আমরা বিভিন্ন ধরনের রেসিপি করে থাকি, বিশেষ করে ভুনাটাই আসলে করে থাকি। যেহেতু পাবদা মাছ তো আমরা জানি যে এতটা একটা নরম সফট প্রকৃতির মাছ, এটা বিভিন্নভাবে রান্না করাটা একটু সো টাফ, ভুনাটাই আমরা বেশি বেসিক্যালি করা হয়ে থাকে। তবে আজকে আমি চেষ্টা করেছি বেগুন দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করতে একটু ইউনিকভাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, সেই সাথে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে সাথেই থাকবেন। নিত্য নতুন রেসিপি টিপস সহ ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য চালিয়ে দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, তাহলে আর কথা নয়, মূল রেসিপিতেই চলে আসছি। দেখে নিয়েছেন এখানে আমি কিছু পাবদা মাছ নিয়েছি। তো এখান থেকে আমি ছয় পিস রান্না করব, যেহেতু আমরা মানুষ তিনজন, তো সবগুলো তো একদিনে লাগবে না। তো আমি এখানে ছয় পিস মাছ ভালো করে পরিষ্কার করে নিয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে এখন হচ্ছে অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। বেশি বেশি গরুর মাংস অথবা বেশি বেশি মুরগির মাংস না খেয়ে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের মাছ খাওয়া উচিত শরীরের জন্য, কারণ শরীরের জন্য মাছটা খুব বেশি উপকার, কারণ মাছে কিন্তু কোনো ক্ষতি করে না, ঠিক আছে। মাংস খেলে, বিশেষ করে গরুর মাংস আপনি যত খাবেন, আপনার কিন্তু শরীরে বিভিন্ন রকমের রোগ বাসা বাঁধবে এবং অনেক ধরনের রোগ হতে পারে, সেটা আমাদের ডক্টররা কিন্তু বলে থাকেন, আমরা সেটা জানি। তো মাছ আমরা বেশি বেশি খাবো, আর মাছ আমাদের শরীরের জন্য অনেক উপকার, মাছে কোনো ক্ষতি নেই। সেজন্য আপনিও বেশি করে মাছ খাবেন, আপনার বাচ্চাকেও বেশি করে মাছ খাবে খাওয়াবেন। তো এজন্য আমি কিন্তু চেষ্টা করি সপ্তাহে দেখা গেল যে মাছই বেশি রাখার জন্য, যদিও বা আমার ছেলে মাছ খেতে চায় না। তো সপ্তাহে দেখা গেল যে দুই তিন দিন থাকে মুরগির মাংস, আর সব দিনই আমি মাছ রাখার চেষ্টা করি। গরুর মাংস দেখা গেল একদিন রাখি। এর মধ্যে মাছ ভেজে নিয়েছি, একদম মিডিয়াম, খুব বেশি কড়া বা হালকা এরকম না। আর এই যে ফ্রাই প্যানে বসিয়ে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু নরম করে নিয়েছি ভেজে। এরপরে এখানে আমি উঁচু করে এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপরে আমি বেসিক যে মশলাগুলো দিব, যেমন এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ থেকে কিছুটা কম, মরিচের গুঁড়া লবণ আসলে এগুলো স্বাদ মতো। মরিচের গুঁড়াটা আমি সবসময় বরাবর একটু কম দিই, যেহেতু আমার ছেলে ঝাল কম খায়, যেন কম দেওয়ার চেষ্টা করি, না হয় ও খেতে পারে না। তারপরে হলুদের গুঁড়া দিয়েছিলাম আমি এখানে সমান করে পৌনে এক চা চামচ দিয়ে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিলাম, যে ভালো করে কষাবো পেঁয়াজটাকে, আর যাতে পুড়িয়েও না যায়। তো যখনই তেলটা উপরে ভেসে উঠলো সেই মুহূর্তে কিন্তু আমি দিয়ে দিলাম এই যে বেগুন। আগে থেকে আমি এখানে মিডিয়াম সাইজে দুইটা বেগুন কেটে নিয়েছি এবং বেগুনগুলোকে এখনও মশলার সাথে ভালো করে কিন্তু নেড়ে নেড়ে এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে এখানে আমি দিয়ে ইয়া ঢেকে দেবো আর কি, কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
প্রায় দুই মিনিটের জন্য ঢেকে রাখবো। এরপরে ফিরে আসছি দুই মিনিট পরে। ফিরে এসে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এখানে কিন্তু আমি কুসুম গরম পানিটা ব্যবহার করব। তবে হ্যাঁ, তার আগে আমি এখানে একটা উপকরণ অবশ্যই দিব, যে উপকরণের কারণে আজকের রেসিপিটা কিন্তু একটু ইউনিক এবং অন্যরকম একটু টেস্টটা কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে যদি আপনি এই যে কষানোর মধ্যে বা কষানোর পরে, হ্যাঁ, পানি দেওয়ার আগ মুহূর্তে যদি এই সময় এই যে টমেটো সসটা যদি এক চা চামচ ব্যবহার করেন, এই বেগুনের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেন, বেগুনের গায়ে যদি ভালো করে টমেটো সসটা লেগে যায় তাহলে দেখবেন এই রান্নার টেস্টটা কিন্তু অন্য লেভেলের হয়ে যায়, ঠিক আছে? তো টমেটো সসটা কিন্তু আমার হোমমেড তৈরি করা, আমি নিজেই বানিয়েছি। এর লিঙ্ক সরি এই ভিডিওটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, প্লাস আমার ফেসবুক পেজেও আপলোড করেছি। আপনারা যদি চান, আচ্ছা না চাইলেও আমি কিন্তু লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যদি আপনারা চান তাহলে দেখে নিতে পারেন আমার টমেটো সসের লিঙ্কটা, ঠিক আছে, ভিডিওটা আর কি। তো ইয়ে দিয়ে সস দিয়ে আমি কিন্তু এখানে একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে ঢেকে রেখেছিলাম আর কিছুক্ষণের জন্য। যেহেতু এটা বেগুন, আর বেগুনটা অত বেশি সময় নিয়ে ঢেকে রাখার আসলে প্রয়োজন হয় না, তো অল্প কিছু সময় নিয়ে ঢেকে ঢেকে ফিরে আসলাম। তো মোটামুটি এর মধ্যে কিন্তু ঝোল সব কিছুই রান্না হয়ে গিয়েছে এবং ফুটেও উঠেছে। তো এর মধ্যে আমি জিরাটা আগিয়ে দিয়ে নিলাম, হাফ চা চামচ জিরা, কিন্তু সমান করে হাফ চা চামচ জিরা দিয়েছি, উঁচু করে না। হ্যাঁ, যেহেতু আমার এখানে তরকারির পরিমাণটা কম, তো সেই পরিমাণে কিন্তু আপনাকে এখানে মশলাটা দিতে হবে। তো জিরা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আগের থেকে ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। যেহেতু পাবদা মাছ অনেক নরম টাইপের এই মাছটা, তো এই মাছ দিয়ে বেশি নাড়ানাড়ি করা যাবে না, এই দিকটাও খেয়াল রাখতে হবে আপনাদের। তো এটা করতে পারেন আমার মতন, জিরা যদি দিতে চান তরকারিতে অবশ্যই আগে জিরা দিয়ে নিয়ে তারপরে মাছটা দিবেন। সেক্ষেত্রে বেশি নাড়াচাড়া করা লাগবে না, আপনার মাছ কিন্তু ভেঙে যাবে না। প্রতিটা মাছই কিন্তু এই যে আমার মতন আস্ত থাকবে, দেখতে সুন্দর লাগবে, খেতে তো মাশাআল্লাহ। তো চাইলে এখানে আপনারা যে কোনো ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। আজকে আমি ধনিয়া পাতাটা ব্যবহার করলাম না, জিরা দিয়েই রান্নাটা সেরে নিলাম। তো এই তো মাছ দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ এইভাবে প্রায় দুই থেকে আড়াই মিনিটের মতন কিন্তু রান্না করে নিব। আর এখন আমি কিছু কাঁচামরিচ দিব আস্ত। আস্ত মরিচ দিলে যেটা হয়, ঝালটা কিন্তু আপনার ছড়াবে না, ছোটো বাচ্চারাও খেয়ে নিতে পারবে এবং বড়দের যদি ঝালের প্রয়োজন হয় তাহলে মরিচ নিয়ে ডলে ডলে কিন্তু ঝালটা বানিয়ে নিতে পারবে খাওয়ার সময় আর কি। তো আমি আর এটাই করি, যেহেতু আমার বাচ্চা ঝাল খেতে পারে না, কাঁচামরিচ দিই বরাবর সবসময় তরকারির মধ্যে এবং আস্ত দেওয়া ট্রাই করি। আর কেটে দিলেও দেখা গেল যে দুই একটা কেটে দিই যাতে ঝালটা বেশি একটা না লাগে এরকম। যেহেতু আমি গুঁড়া মরিচ খুবই কম দিয়েছি, এজন্য ঝালটা আমি আস্ত মরিচ কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি যাতে আমরা খেয়ে নিতে পারি। বিশেষ করে আমি ঝাল পছন্দ করি, তো আমার জন্যই আমি ঝালটা দিয়ে রাখি আস্ত, এই আর কি। তো আমার রান্না কিন্তু একদম রেডি। এখন আমি যেটা করব, আর কিছুক্ষণ এভাবে রান্না করে নিয়ে এরপরে আমি সার্ভিসিং ডিশে সার্ভ করে নেব। সুপ্রিয় দর্শক, ওই যে আগেও বললাম যেটা, সেটা এখন বলছি।
আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর আপনি নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে সাথে রাখতে পারেন এরকম নিত্য নতুন মজার মজার সহজ সহজ রেসিপিগুলো এবং টিপস ও ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশন পেতে। ভালো লাগলে আপনি দেখে নিতে পারবেন যখন খুশি তখন। তো হ্যাঁ, আমি যেটা বলে রাখি আরও একটা কথা, সেটা হলো যে কোনো রান্না আপনি নামানোর আগে অবশ্যই একটু লবণটা চেক করে নেবেন, তাহলে দেখবেন সেই রান্না আপনার চেয়ে সেরা রাঁধুনি আর কেউ হতে পারবে না। ঠিক আছে, তো লবণটা যদি আপনি চেক করে নেন কম বা বেশি কিন্তু আপনি বুঝে যাবেন এবং সেটা কিন্তু ঠিকঠাক করে নিতে পারবেন তরকারিটা উঠানোর আগেই। তো ওই তো আমার রান্না একদম রেডি। আমি কিন্তু এখন হ্যাঁ নামিয়ে নিব এবং সার্ভিসিং ডিশে সার্ভ করে নেব। তো চাইলে কিন্তু আপনারা এভাবেও রাখতে পারেন, হাঁড়ির মধ্যেও রেখে দিতে পারেন, কিন্তু যেহেতু আমি আজকে রান্নাটা সার্ভ করে নিব আর এই জন্য আমি সার্ভ করে নিয়েছি। সবসময় আমিও সার্ভ করি না, হাঁড়ির মধ্যেই রেখে দিই। আপনাদের সাথে মনে হয় সেটা শেয়ারও করে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। তো এই তো আমি সার্ভিসিং ডিশে সার্ভ করে নিয়েছি। আসলে সার্ভ করে নিলে যেটা হয় দেখতে অনেকটা সুন্দর লাগে, আর যা সুন্দর লাগে তা কিন্তু আমাদের কাছে ভালো লাগে। তবে কি বেগুন দিয়ে এই যে আমার মতন এইভাবে একবার ট্রাই করে দেখবেন, রান্নাটা কিন্তু মশলার দুর্দান্ত স্বাদের হয়েছে। কথায় নয় কাজে বিশ্বাসী। সো আমার ভিডিওটা দেখে আমি যেভাবে রান্না করেছি এভাবে যদি একবার রান্না করে দেখেন, কথা দিলাম রান্নাটা কিন্তু অসাধারণ হবে, খেতে কিন্তু মশলা অনেক টেস্ট হয়। তো আমরা তো সবসময় বেশিরভাগই পেঁয়াজ দিয়ে ভুনা করে থাকি না, তো সেটা না করে একদিন একটু বেগুন দিয়ে করে দেখেন, রান্নাটা অসাধারণ হবে, খেতেও মশলা অনেক টেস্ট লাগবে। তাহলে আর কথা নয়, চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।